কি গো, হাটে ঝগড়া করেছো নাকি? কথা বলছো না যে? সবগুলো তরকারি বিক্রি হয়েছে তো? তাহলে মুখ কালা করে আছেন কেন?
কষ্টের ফসল পানির দামে বেঁচে আসনু, আমার মুখ কালো থাকবে না কি ওই ফোড়া মহাজনের মুখ কালো থাকবে? হাসি মুখ দেখতে চাইলে ওই কসরুদ্দিনের মুখ দেখে আসো, যাও, বুঝলে?
তবা তবা, কি বলছেন? আমি আপনার চেহারা না দেখে পরপুরুষের চেহারা দেখে বেড়াবো? আপনি কি এটা উচিত কথা বললেন?
ভালো হলে আর কি করব, তোমরা আমাকে আর চাষ করতে বলো না, বুঝলে? আমার ঘাম ঝরানো কষ্টের ফসল ওই মহাজনের বেটা কম দামে কিনে নিচ্ছে।
কিন্তু কসিরুদ্দিন ছাড়া আপনারা আর কোনো মহাজন পাইছেন না?
সগলাই এক, সগলাই আমাদেরকে ঠকাইতে চায়।
বুঝলাম, আপনার মাথার বুদ্ধি কমে গেছে।
কি বলছো, আমার মাথায় বুদ্ধি কমে যাবে কেন?
ঠিকই তো, মহাজনরা যদি সব এক হতে পারে।
আরে ভাবি ঠিকই বলেছে। আরে মহাজনরা সগলা মিলা যদি এক হইতে পারে, তোমরা সগলা মিলা এক হইতে পারবা না কেন?
আরে মহাজনরা আমরা কি এক হলাম নাকি? মহাজনদের নেতা আছে, আমাদের নেতা আছে?
আরে আছে আছে, কালকে আমার সাথে চলো।
আচ্ছা তাহলে তোমরা সকলে এক হতে চাচ্ছ?
তুমি যদি আমাদের সঙ্গে থাকো তাহলে তো ভালোই হয় গো।
তুমি আমি আমরা সকলে মিলে কষ্ট করে ফসল ফলাচ্ছি, আর ওই বেটা ফইরা মহাজন কম দামে লিয়ে বেশি দামে বেচে দিচ্ছে, বুঝলা? আমাদের কোনো লাভই হচ্ছে না।
এ কি বলছেন? তাহলে থেকে বাঁচবো কেমন করে? কোনো উপায় কি নাই?
উপায় একটাই, ওই দল করতে হবে, দলই বল, বুঝলা?
সব চাষি এক হয়ে দলের মাধ্যমে সবজি বিক্রি করো। দূরের বাজারে অথবা শহরে যেখানে দাম বেশি সেখানে নিয়ে যাও।
আমরা কি পারবো?
নিশ্চয়ই পারবা। ওই যে এনসিডিপি আছে না, এনসিডিপি তোমাদের সহায়তা দেওয়ার লাইগা দু পায়ের উপরে খাড়া হয়ে আছে।
এনসিডিপি?
হ্যাঁ, এনসিডিপি কৃষককে সব রকম সহায়তা দিবে। ওই যে কৃষি officer, marketing officer, N G O officer আমাদের সবার দলের কাজগুলা দেখাশোনা করবে।
তাহলে তো ভালোই হয়। আমার দেশের চাষিরা সকলে মিলা দল গড়া সবজি বেচলে ওই ফোড়া মহাজনরা আমাদের আর ঠকাতে পারবো না।
তাহলে সিদ্ধান্ত হইলো আজ থেকে আমরা আলাদা না থাইকা ওই কৃষক থেকে দল গঠন করব, বুঝলা? আমাদের ফসল যেখানে সবচেয়ে বেশি দাম পাবো সেখানে নিয়ে বিক্রি করব। কিন্তু সকলার উপরে সকলার বিশ্বাস থাকতে হবে, এইটা হলো আসল কথা।
আয়নাল।
জি ভাইজান।
আমার দিলে কেমন যেন সন্দেহ হইতেছে রে।
কিসের সন্দেহ ভাইজান?
সন্দেহটা হলো যে, না থাক এখন বলবো না, পরে বলবো।
আর বলো তো।
আরে না।
দেখছো?
সালাম আলাইকুম স্যার।
আরে কি খবর জয়নাল ভাই, ভালো আছেন?
জি ভালো আছি।
শুনুন, অনেকদিন থেকেই ফজর আলী ভাই আপনাদেরকে বলেছিল একটা দল গঠনের জন্য, তো শুনলাম আজ আপনারা এই বিষয়ে মিটিং করেছেন।
শুধু মিটিং নয় স্যার, আমরা তো যে সকলা মিলা দল গঠন করেছি, আর ফজর ভাই তো বলেছে আপনারা নাকি আমাদের সাথে আছেন।
নিশ্চয়ই, কেন থাকবো না। আচ্ছা শুনুন, পরিচয় করিয়ে দিচ্ছি। ইনি হচ্ছেন আমাদের মার্কেটিং অফিসার।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
শুনেন, ইনি আপনাদেরকে বাজার সম্পর্কিত তথ্য দিয়ে সাহায্য করবেন, বুঝতে পেরেছেন?
কেমন করে গো?
কৃষি বিপণন অধিদপ্তর সারা দেশের গুরুত্বপূর্ণ বাজারের বাজার দর সংগ্রহ করে থাকে। এই বাজার দর কম্পিউটারের মাধ্যমে সমস্ত জেলা অফিসে পাওয়া যায়। সেই অনুযায়ী একটি তালিকা এনসিডিপি এর বাজার তথ্য বোর্ডে লিখে রাখি। এই মূল্য তালিকা দেখে আপনারা যেখানে মূল্য বেশি পাবেন সেখানেই সবজি বিক্রি করতে পারেন।
কিন্তু স্যার আমার কাছে এখনো সবকিছু অগোছালো লাগছে যে।
অগোছালো কিছুই না। সবজি তোলার পর মাঠে অথবা ফোড়ে মহাজনের কাছে সরাসরি বিক্রি না করে হ্যাঁ, বাজার তথ্য জেনে নিজেদের দলের লোকেরা এই কাছের অথবা দূরের বাজারে ট্রাকে অথবা ভ্যানে করে নিয়ে যাবেন, সেখানে তো বেশি দামে বিক্রি করবেন। এছাড়া বড় বড় শহরের খোলা বাজারে সরাসরি অথবা চুক্তি ভিত্তিতে বিভিন্ন দোকানে আপনারা সবজি বিক্রি করতে পারবেন।
বুঝেছিস আয়নাল?
বুঝেছি ভাইজান।
চল বাড়ি চল।
চলো।
আসিস। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
ওগো, ঘুমাচ্ছেন নাকি?
আজ আমার ঘুম আসছে না।
বড় আনন্দ লাগছে, দল গড়ার আনন্দ বউ। আমার ফসল আমি যে বাজারে বেশি দাম পাবো সে বাজারে নিয়ে বেচবো, বেশি দাম ঘরে আনবো।
কিন্তু আমার সন্দেহ হচ্ছে যারা বেচবে তারা আপনাদেরকে ঠকাবে না তো?
আমাদেরও সন্দেহ ছিল, কিন্তু দল যখন গড়েছি তখন তো বিশ্বাস করতেই হবে। বিশ্বাসে মিলায় বস্তু, বুঝতে পারলে?
কথাখান কিন্তু খুবই খাঁটি বলেছেন।
এই মার্কেটিং অফিসার স্যার, দল তো গড়লাম, আর সবজি চাষও ভালো হয়েছে।
হ্যাঁ, আচ্ছা
ওই দলের লোকজন ওই মাঠে সবজি তুলছে, ওই গ্রেডিং আর প্যাকেটিং করছে।
আচ্ছা,
চলুন স্যার একটু দেখে আসবেন।
হ্যাঁ চলুন চলুন দেখে আসি কিভাবে গ্রেডিং এবং প্যাকেটিং হচ্ছে।
চলুন।
চলুন চলুন চলুন।
ধরো তো কি দে।
আরে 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 করছেন কি?
হ্যাঁ
এভাবে ঠেসে ঠেসে সবজি বস্তায় ভরলে তো নষ্ট হয়ে যাবে, এর টাটকা ভাব কমে যাবে, সেজন্য আপনি দামও কম পাবেন। একটু ঠান্ডা করে প্যাকেট অথবা বস্তায় ভরতে হবে।
স্যার, এ কি করে প্যাকেট করবো বুঝতে পারলাম না তো।
পোকায় খাওয়া সবজিগুলো ফেলে দিতে হবে, তারপরে গ্রেডিং অথবা বাছাই করতে হবে, অর্থাৎ ছোট বড় আলাদা করতে হবে। তারপর সবজির গায়ে যাতে কোনো আঘাত না লাগে সেইভাবে প্যাকেট অথবা এই বস্তায় ভরতে হবে।
বুঝ
আরে আয়না, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। কসিরউদ্দিন চাচা কি মনে করে?
হ্যাঁ আচ্ছা, তোমরা যে সবজি তুলছো, আমার সাথে তো তোমাদের দেখা সাক্ষাৎই নাই। সবজি বেচবা কোথায়?
ব্যাপারী কাকা, আমরা আর তোমার কাছে সবজি বেচবো না,
সবজি বেচবা না?
আমাদের সাথে এনসিডিপি আছে, ওই বেশি দামে সবজি বেচে আমরা লাভ করছি।
আমরা কৃষান আর ঠকতে চাচ্ছি না।
তোমাদের লাভ হচ্ছে, ঠিক বলছো তো?
ঠিক বলেছি, দল করেছি কি আর সাধে।
হ্যাঁ।
আম্বিয়া, আম্বিয়া, আরে ও আম্বিয়া, কোনঠে গেলা? এই যে,
আজ যে বড় খুশি খুশি লাগছে।
আরে আজ যে আমাদের আনন্দের দিন বউ, আমাদের কপাল ফিরেছে বুঝলে। ওই এনসিডিপির সহযোগিতায় দল করে সেই দলের মাধ্যমে বিপণন করে আজ আমাদের কপাল খুলেছে। এই লেও টাকা লেও।
আপনারা এরকম করে দল গঠন করে এনসিডিপি সাহায্য নিয়ে উচ্চ মূল্যে ফসল বিক্রি করেছেন।
হ্যাঁ, বিভিন্ন বাজারে সবজির দামের খবর লিয়া যেখানে বেশি দাম সেই জায়গায় বেচলে লাভ বেশি হয়েছে।
কষ্টের ফসল আমরা এতদিন কম দামে বেচে কত না ঠকেছি।
আমরা আর ঠকবো না বউ, আর ঠকবো না।
North West Crop Diversification Project N C D P, কৃষি বিপণন অধিদপ্তর এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কৃষি মন্ত্রণালয়।